জয় গুরু, নমস্কার সকলকে। আমরা যে আলোচনার মধ্যে ছিলাম সন্ধ্যা বন্দনা, বৈদিক সন্ধ্যা বন্দনা, পূর্বের যে পর্ব, সেই পর্বে আমি আলোচনা করেছি যে আমরা যখন গায়ত্রী সন্ধ্যা করব তখন সেই গায়ত্রী সন্ধ্যার পূর্বে, মানে সন্ধ্যার যে জপ, জপের পূর্বে 24টি মুদ্রা প্রদর্শন করার কথা শাস্ত্র বলেছে। এ বিষয়ে 24টি মুদ্রার উল্লেখ আমি করেছি এবং আমি বলেছিলাম মুদ্রাগুলো কীভাবে করতে হবে সেগুলো আমি পরে একটা একটা করে দেখিয়ে দেবো। তো আজকে আমি এইরকম প্রথম চারটি মুদ্রা, একটা হচ্ছে সুমুখ, একটা হলো সম্পুট, বিতত এবং বিস্মৃত, এই চারটি মুদ্রা করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথম আমি যেটা বলবো, প্রথম মুদ্রাটা হচ্ছে সুমুখ মুদ্রা। বলছে দুটো হাতকে মুড়ে নিন। ফার্স্ট একটা কাজ, দুটো হাতকে মুড়ে নিন। এবার প্রত্যেকটা আঙুলের সাথে প্রত্যেকটা আঙুল আমি জোড়া দিয়ে দিলাম। দেখুন ভালো করে, আমি ফার্স্ট হাতটা মুড়ে নিলাম, নিয়ে এই বৃদ্ধাঙ্গুষ্ঠের সাথে বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনীর সাথে তর্জনী, মধ্যমার সাথে মধ্যমা, অনামিকার সাথে অনামিকা, তর্জনীর সাথে তর্জনী জুড়ে দিলাম। তাহলে কি করলাম, এই হাতটা নিয়ে গেলাম মুড়ে, অঙ্গুষ্ঠের সাথে অঙ্গুষ্ঠ, তর্জনীর সাথে তর্জনী, মধ্যমার সাথে মধ্যমা, অনামিকার সাথে অনামিকা, কনিষ্ঠার সাথে কনিষ্ঠা, এই যে জুড়ে দিলাম। এই যে মুদ্রা, এটাকেই বলা হয়েছে সুমুখ মুদ্রা। গায়ত্রী জপের পূর্বে এই সুমুখ মুদ্রা গায়ত্রী দেবীর উদ্দেশ্যে প্রদর্শন করতে হয়। তারপরের যে মুদ্রা সেটা হচ্ছে সম্পুট মুদ্রা। বলছে হাতটাকে একটু ফুলিয়ে আঙুলগুলোকে পরস্পর মিলিয়ে দেওয়া। তার মানে হাতটাকে এরকম করে রাখলাম, এই পরস্পর আঙুলগুলোকে মিলিয়ে দিলাম। দেখুন আমার হাতটা এরকম করে নিয়েছি, দেখুন ভালো করে হাতটা এরকম করে ধরেছি, এটা ফুলে আছে, এই পরস্পর আঙুলগুলোকে জোড়া দিয়ে দিয়েছি। এই যে মুদ্রা, এটাকে বলা হচ্ছে সুমুখ মুদ্রা। এরপরে আছে বিতত, অর্থাৎ দুটো হাতকে বলছে পরস্পর আঙুলগুলোকে জোড়া রেখে, হ্যাঁ, একটু হেলিয়ে, একটু কাত করে, একটু হেলিয়ে কাছাকাছি রাখলে যে মুদ্রাটা হয় তাকে বলা হয় বিতত মুদ্রা। এই পরস্পর জুড়ে দিলাম আঙুলগুলো কাছাকাছি। এরপরের যে মুদ্রা সেটা হচ্ছে বিস্মৃত মুদ্রা। বলছে হাতের আঙুলগুলোকে খোলা রেখে, হ্যাঁ, একটু দূরে দূরে হাতের করতলগুলো রাখলে তাকে বলছে বিস্মৃত মুদ্রা। এই আর কিচ্ছু না, খালি এই।
এইভাবে, হ্যাঁ, এইটা হচ্ছে বিস্মৃত মুদ্রা। কেমন দেখুন, আঙুলগুলো সব ফাঁক ফাঁক আছে, খোলা খোলা আছে। এই খোলা খোলা আঙুল এরকমভাবে একটু দূরে দূরে রাখলে তাকে বলে বিস্মৃত মুদ্রা। এই যে চারটি মুদ্রা আজকে দেখালাম, আপনারাও অভ্যেস যদি করেন আমি খুব আনন্দ পাব। তো এগুলো একদিনে 24টা মুদ্রা হয়তো আয়ত্ত হবে না, দুটো দুটো করে হবে, দুটো দুটো করেই প্র্যাকটিস করতে থাকুন, জপ করার আগে প্রদর্শন করতে থাকুন, দেখবেন এক মাসের মধ্যে আপনার 24টা মুদ্রা শেখা হয়ে যাবে এবং পূর্ণ গায়ত্রী সন্ধ্যা বন্দনাকালে আপনি 24টি মুদ্রা দেবীর উদ্দেশ্যে প্রদর্শন করতে পারবেন, যা গায়ত্রী দেবীর আনন্দ বর্ধন করবে। জয় গুরু, নমস্কার সকলকে।